ঘরে দুধ নেই অথচ দুধ পটল রান্না করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে দুধ পটলের রেসিপিটা নিয়ে চলে এসেছি। দুধ ছাড়াই আমি এই দুধ পটলটা রান্না করব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে আমি আট পিস পটল খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলের মাঝে আমি একটু চিড়ে দিয়েছি যাতে করে মশলাটা পটলের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। এবার এই পটলের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই লবণ আর হলুদের সঙ্গে পটলগুলো ভালোভাবে মেখে নেব। দেখো এখানে পটলটা আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে একটু খোসা রেখে পটলটা ছাড়িয়ে নিলে খেতে অনেকটা ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে আমি দুই চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এবার এই পোস্তটা বেটে নেব। এখানে আমি পোস্ত বেটে নিয়েছি আর এর সঙ্গেই চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। এখানে দেখো লবণ আর সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে দেখো একটা বোল আমি নিয়েছি। এই বোলের মধ্যে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো দুধ উষ্ণ গরম জল দিয়ে আমি গুলে নেব। এই গুঁড়ো দুধের মধ্যেই আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। একটা চামচে করে এই গুঁড়ো দুধটা গুলে নেব জলের সঙ্গে। দেখো বন্ধুরা, এখানে আমি চামচে করে গুঁড়ো দুধটা জলের সঙ্গে গুলে নিয়েছি আর একটু জল অ্যাড করে দিলাম। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দুই চামচের মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এই তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। এই তেলের মধ্যে একটু ঘি আমি অ্যাড করে দিলাম। ঘিটা পরে আমি আর ব্যবহার করব না, তাই এখনই দিয়ে দিলাম।
এইভাবে তেলের মধ্যে ঘি দিলে এর স্বাদটা বেশ ভালো হয় বন্ধুরা। ঘি অ্যাড করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এবার এর মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। পটল আমি দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নেব, তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলো আমি একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ভাজলে পটলটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চার পাঁচ মিনিটের মতো আমি এইভাবে পটল ভেজে নিয়ে ঢাকনা তুলে নিয়েছি। এবার দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি একটা সুন্দর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, পটলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না। দেখো সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও দুই তিন মিনিটের মতো আমি পটল কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পোস্ত বাটাটা পটলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, আর এখন আমি ভয়েস দিচ্ছি, সেই জন্য এই ভিডিওর মধ্যে অনেক আওয়াজ হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। দেখো এখানে আমি পটল খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। পোস্ত বাটাটা দেখো একটু দানা দানা হয়ে গেছে, এতে বুঝতে হবে পোস্ত বাটার সঙ্গে পটলটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম সেইটা এই পটলের মধ্যে অ্যাড করে দিলাম। দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, পটলগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে আমি এখানে দুই মিনিটের মতো রান্না করে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। আর দেখো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে আমি দুই মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পটল ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখো পটল সেদ্ধ হয়ে গেছে।
আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেখো। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। এখানে দুধ পটল রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।